কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? এই দেশ আমার দেশ।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়। এই দেশ আমার দেশ, বাংলাদেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ। আদর্শিক দ্বন্দ্বের ওই বিষাক্ত ধোঁয়া ছাই করো, জুলাই এর তপ্ত রক্তে ভেজা মাটির শপথ আঁকড়ে ধরো। সিংহাসন তো নশ্বর রে ভাই, অমর শুধু এ দেশটা। শকুনের ওই উচ্ছিষ্টে কেন মেতে আছো দালালি খেলায়? সার্বভৌমত্ব বিলাইয়া দিও না স্বার্থপরের অবহেলায়। জনগণের ঘাড়ের ওপর ভিনদেশি ওই জোয়াল টানো, মনে রেখো জুলাই আয়ের অগ্নি ফের বিপ্লবের জোয়ার আনো। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় বাংলা ছাড়। স্থিতিশীলতার নামে যদি করো সাধারণের প্রাণহরণ, তবে ইতিহাসে রাস্তা কুড়ে সুনিশ্চিত তোমাদের মরণ। শান্তি আনো, অন্ন যোগাও, ঘুচাও সকল অভাবের ক্ষোভ, ধর্মের নামে বিভেদ থামাও, ছাড়ো গদির নোংরা লোভ। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় বাংলা ছাড়। শক্তিশালী এক রাষ্ট্র গড়ো, বজ্রমুষ্টি হোক সব হাত, নয়তো এই মাটি ক্রোধে নামবে তোমাদেরই কাল রাত।
কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার?
বাংলা কি তোর বাপ দাদার?
কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার?
এই দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।